আপনার বাজারে গেছাল, বাজার মাছ কিনে নিলো, দেখি মাছ কিনে নিয়ে এলো, পাঙ্কাশ মাছ কিনে নিয়েছে। দেখেন কি সুন্দর তাজা মাছ, ভালো দেখা যায়। পাঙ্কাশ তো আনছে, ভালোই আছে পাঙ্কাশটা, একবার তাজা। এ আকড়তাছে মাছটা, আমি এখন কুড়ে নেবো, মাছটা তাজা রয়েছে। দেখেন আমি মাছটা কুড়তে থাকি। আল্লাহ কি আর কি আর করতেছে মাছে, মাছে না কিবা করতেছে। তাজা মাছ তো আগে করবে না, কাটে নিলাম, তাই রাতে কাটা দিচ্ছে, বিন্দা পড়লো একবারে। তেল হয়েছে মাছটা, কি সুন্দর একবারে তাজা মাছ না, কালার সুন্দর আছে, তেল হয়েছে পুরো মাছটার। তেল একবার ঠান্ডা ঠান্ডা তেল বাড়াইলো। পাঙ্কাশ মাছের মাইডা হয়েছে, এই যে কি সুন্দর মাইডা হয়েছে, দুইটা হয়েছে একবার দুইটা। মাছের ফুলকা ফালাই দেন মাছ আজকে ভুনা ভুনা বানাম, বৃষ্টি হইতেছে না, জিরজিরা বৃষ্টি পড়তেছে, তাই ভুনা ভুনা বানালি মাছের সবজিটা ভালোই লাগবো। মাছ কোড়া মাছ শেষ, এখন আমি ধুয়ে নিয়ে আসি। মাছটা চকচক করে ধুয়ে নিয়ে এলাম। মাছটা আমি কষামু, তাই আমি মরিচ পেঁয়াজটি কেটে নিতেছি। কড়াইতে আমি তেল দিয়ে নিমু, তেলটা গরম হয়ে নুক, তারপর মাছটা আমি ছেড়ে দিব। মাছটাকে মরিচ দিয়ে মাখাই নি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই দিলাম এই যে ধনিয়ার গুঁড়া, এক চামচ লবণ, কাঁচা মরিচ দিলাম, জিরা বাড়া, পেঁয়াজ কাটা। এখন মাহাই ননো, মাহাইয়া সোমবার দিয়ে ছড়াই দিই। কালারটা সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে, ভালোই দেখা গেছে। মান শেষ, আমি এখন সোমবার দিয়ে চড়াই দিই। সোমবার আইলো, এখন আমি মাছটি ডালে দিই। অল্প পানি দিয়ে দেন আসবো, কিছুক্ষণ ঢাকা দিয়া পরে গুছাইয়া ঢাকা দেন আসবো, নাড়ে টাড়ে দিয়া এখন ঢাকা দিলাম, অল্প পরে গুছাইয়া নাড়ে দিই। তরকারি এখন হয়ে গেছে, আমি নামাই দিব। এখন তরকারি কালারটা সে সুন্দর হয়েছে, কালার সুন্দর হয়েছে, কালারটা ভালোই দেখা গেছে। কত মাসে কয় পাঙ্কাশ মাছ বলে গন্ধ করে, এবার রান্না খাইয়া দেখেন গন্ধ করবো না। আমি ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। কেরা কোন দিকে দেখেন ভিডিওটা কমেন্ট করেন।